হ্যাঁ।
আপনার কি
শুকনো মাছ, চিংড়ি মাছ, এগুলো কুচি কুচি চিংড়ি, ওগুলো হলো লোটে মাছ। চলো শুকনো মাছ। না না না, শুকনো মাছ নেবো না। তোমরা শুকনো মাছ নিবা? ও বাসে তুললি বাস থেকে নামিয়ে দেবে, মনে আছে একবার? সারা বাস গন্ধ হবে। বাসে তুললি সব গন্ডগোল পাকিয়ে দেবে। একবার সে কিরা নিয়েছিল, কি ঝামেলা, সারা বাস গন্ধ। চলো বাইরের দিকে যাই। শুকনো মাছ দেখা হয়ে গেল, এবার কাঁচা মাছ দেখবো। এগুলো হচ্ছে শুকনো মাছ। দেখ কত বড় বড়, দেখ চেলা মাছ, দেখ কত বড় বড়, দেখছিস? ও তেলাপিয়া। আমরা চলে এসেছি দীঘার মোহনাতে ঘুরতে। হম, কালকে ছিলাম নিউ দীঘাতে, আজকে একটু মোহনায় ঘুরতে এসেছি সকালে। তো দেখো জায়গাটা খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা, এটাকে বলে দীঘার মোহনা। চলো চলো, আবার ঢেউ আসবে কিন্তু, লক্ষ্য রাখো। পা ভিজে, পা ভিজলে কি হবে তাই? নাই একটু সকাল সকাল এসেছি মোহনায় ঘুরতে। সকালে লোকজনের চাপটা বেশি থাকে, আমরাও চলে এসেছি সকাল সকাল। ঢেউ আসছে, এটা হচ্ছে মোহনা।
এখান থেকে চলে যাবো, এখন আর বেশিক্ষণ থাকবো না। মোহনায় এসছি, মোহনায় দেখো জলের ভাবটা কি পুরো ভিজে গেল বাবা। দাপট দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এই যে আমাদের সব এক জায়গায় বসে আছে, বসে বসে দেখছে। এরা বসে বসে সব ঢেউ দেখছে, কিন্তু প্রচন্ড রোদ সকালবেলা তো। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো শঙ্করপুরের দিকে। চলো আমাদের শঙ্করপুরের দিকে রওনা হয়, তোমরা ভিডিও দেখতে থাকো। চলো সঙ্গে মোহনার মাছ বাজার দেখছি, ভাবছি একটা বড় একটা ইলিশ মাছ বাড়ি নিয়ে যাবো। চলো চলো মাথার পরে মানে দেখতে পাচ্ছ মাছ কেনার ভিড় ভাট্টা লেগে গেছে। মোহনা থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাবো শঙ্করপুরের দিকে যাবো। বড় বড় ইলিশ, তেলাপিয়া।
ওই
হুম, এটা অক্টোপাস খাবা? অক্টোপাস খাবা? রাঁধতে পারবো তো অক্টোপাস? হ্যাঁ, রান্না করা শিখতে হবে অক্টোপাস।
খায়, ভালোই খায় লোকে। ইয়ে খায়, ইয়ে খেতে চাইছে তোমার সুজনা খেতে।
হুম, তো চলো আমরা এখান থেকে বেরিয়ে আবার যাবো শঙ্করপুরের দিকে। তোমরা ভিডিও কাটবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। এখান থেকে আমি এখন শঙ্করপুরের দিকে রওনা দেবো। এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা মোহনা থেকে। অনেক মাছ দেখালাম, আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। ভিডিও দেখানো শেষ হয়নি, এখন অনেকটা বাকি আছে। ঠিক আছে, তোমরা কেউ কাটবে না, দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। আমাদের গাড়িটা কোথায় দেখি, এখন যে আমরা গাড়িতে উঠবো। চলো শঙ্করপুরে যাওয়া যাক। তো দেখো গাইস, আমরা শঙ্করপুর চলে এসেছি অলরেডি। আমরা শঙ্করপুরে মাত্র এসে পৌঁছালাম। এখন শঙ্করপুরটা ঘুরবা, তোমাদেরকে দেখাবো।
চলো শঙ্করপুরটা ঘুরে দেখায় তোমাদের, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো, দেখতে পাচ্ছ অলরেডি আমরা শঙ্করপুরে পৌঁছে গেছি। শঙ্করপুর পার্কে এসে আমরা ভিডিও করছি। দেখো ওখানে অনেক কিছুই দেখার আছে। ওই যে তোমাদের দিদি ভাই হাঁটছে, আমি একটু নাচতে বলছি নাচছে না। তা বলো কেমন লাগছে তোমাদের এই জায়গাটা? আশা করি তোমাদের ভালোই লাগছে। ওই কি এই দিকটা দেখো ডলফিন দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করছি, ভিডিওটা কেউ কাটবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। দেখতে পাচ্ছ। এখন আমরা ভিতরের দিকে যাবো, যে ভিতরের দিকে কয়েকটা ভিডিও শুট করবো।
পাচ্ছ শঙ্করপুরে এসেছি। শঙ্করপুরে জলের দাপট দেখো, প্রচন্ড জলের দাপট শঙ্করপুরে। যাও ভিডিওগুলো। তো এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না, এখান থেকে এখনই বেরিয়ে যাব। যে আমি আবার নিউ দীঘাতে ভিডিও করব, তোমরা ভিডিওটা পুরো দেখবে, দেখতেই পাচ্ছ। আমি তো সেটাই বলছিলাম যে একটা রিলস বানাই, তুমি বলছো না, তো ঠিক আছে।